যার টাকা পয়সাতে আপনারা এনজয় করছেন, খুব সুখে জীবন অতিবাহিত করছেন, সুন্দর ঘরের মধ্যে আছেন, সে তো করে দিয়ে গিয়েছে না, তো আপনার উপরেও কিছু কর্তব্য রয়েছে কি আপনিও কিছু করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরে মুর্দাদের অবস্থা হচ্ছে পানিতে ডুবন্ত মানুষের ন্যায়। সে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের দোয়া করার দিকে। কেউ যখন দোয়া পাঠিয়ে থাকে তখন সেটি তার জন্য দুনিয়া ও দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু থেকে উৎকৃষ্ট বলে বিবেচিত হয়। কবরবাসীদের জন্য সংশ্লিষ্টদের পাঠানো হাদিয়ার সওয়াবকে আল্লাহ তাআলা পাহাড়ের সমতুল্য করে তাদেরকে দান করে। মৃতদের জন্য জীবিতদের বড় উপহার হচ্ছে মাগফিরাতের দোয়া করা। আমরা না দোয়া করছি, না ঈসালে সাওয়াব করছি, বরং তার ধন সম্পদ রেখে গিয়েছে এগুলো নিয়ে টানা হিচড়া করছি। নেন না, ও তো রেখে গিয়েছে, আপনারাই পাবেন। কিন্তু যার টাকা পয়সাতে আপনারা এনজয় করছেন, খুব সুখে জীবন অতিবাহিত করছেন, সুন্দর ঘরের মধ্যে আছেন, সে তো করে দিয়ে গিয়েছে না, তো আপনার উপরেও কিছু কর্তব্য রয়েছে কি আপনিও কিছু করুন। এখন বলবেন কি করব? তো আপনি তার জন্য দান করুন, সদকা করুন। মসজিদ নির্মাণ হচ্ছে, বাবার নামে মায়ের নামে কিছু দিয়ে দিন, যাতে করে মা বাবার কবরে এই সওয়াবগুলো পৌঁছতে থাকে। মাদ্রাসা নির্মাণ হচ্ছে, সেখানে কিছু দিয়ে দিন। কোনো এতিম গরিব মাদ্রাসা ছেলেদেরকে খানা খাওয়ান, যাতে করে এর সওয়াব পৌঁছে যায়। পৌঁছে কি? হ্যাঁ, সওয়াব তো পৌঁছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যখন তোমরা নফল সদকা করো, নফল দান করো, তো এভাবে নিয়ত করো কি আল্লাহ, এই যে আমি নফল সদকা করছি, দান করছি, এটা আমি নিজের মায়ের পক্ষ থেকে বা বাবার পক্ষ থেকে করছি। তো আপনি যদি করেন আপনাকে সওয়াব তো পাওয়া যাবেই যাবে। এই যে দান করলেন, এই দানের সওয়াবটা আল্লাহ তাআলা মায়ের কবরে বা বাবার কবরে আল্লাহ দান করে দিবে। নাম্বার দুই, আপনি ফরজ হজ আদায় করে নিয়েছেন, আল্লাহ আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছে, আপনি নেক্সট টাইম যেতে চাচ্ছেন, যান আপনি। আলহাজ হয় না, বারবার যে হজ করে তাকে আল্লাহ। এবার আপনি নিজের মায়ের পক্ষ থেকে অথবা বাবার পক্ষ থেকে হজ করুন, এটা করলে হবে? হ্যাঁ, হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যখন নিজের মা বা বাবার পক্ষ থেকে হজ পালন করে তো ওই হজের সওয়াব মা বাবাকে আল্লাহ তাআলা দান করে দেয়, এবং সে যে ছেলেটা গিয়েছে পার্থিব আল্লাহ তাআলা সেই হজকারীকে দশটি হজের সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়।